আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
শাহিনুরের দিকে ঝুঁকে থাকা প্রণয় ক্লান্ত হয়ে বালিশে মাথা রাখল। দৃঢ় দৃষ্টিজোড়া স্থির রাখল শাহিনুরের মুখ পানে। শাহিনুর শান্ত কণ্ঠে বলতে শুরু করলো।
আম্মার কাছে শুনেছি পূর্বে জমিদাররা বিনোদনের জন্য, তাদের তুষ্ট সাধনের জন্য বাইজিদের নিয়ে আসতো। তাদের কাজ ছিল নাচ করে জমিদারদের মন জয় করা। দরিদ্র পরিবারের মেয়েরা টাকার অভাবে নৃত্য পেশাকে বেছে নিত। খুব সহজেই এভাবে তারা উপার্জন করত। বাইজি মানে পেশাদার নর্তকী। নাচ দিয়ে জমিদারদের মনোরঞ্জন করাই তাদের কাজ। কিন্তু ধীরে ধীরে অধঃপতন ঘটল জমিদারদের। তারা বাইজিদের জন্য আলাদা বাড়ি তৈরি করলো, সেখানে স্থায়ী করলো তাদের। নাচ ভোগের পাশাপাশি শরীর ভোগ করার প্রস্তাব দিল। যেসব বাইজি এ প্রস্তাব সহজে মেনে নিত তাদের টাকা পয়সা সোনা দানায় ভরিয়ে দেয়া হতো। যারা মানত না তাদের জোরপূর্বক নিজের শয্যা সঙ্গিনী করা হতো। অনেক বাইজিদের জমিদারের হাতে খুন হওয়ার গল্প ইতিহাসে লেখা আছে। অনেক বাইজিদের আত্মহত্যার কথাও উল্লেখ আছে। বাইজিরা ঘৃণিত ছিল না, তাদের ঘৃণিত করা হয়েছে। আপনি বাইজিদের ঘৃণা করেন, অথচ তাদের যারা জন্ম দিল, যাদের জন্য জন্ম হলো এই বাইজিদের, তাদের সঙ্গেই একই ছাদের নিচে কাটাচ্ছেন। বাইজিদের খারাপ চোখে দেখেন, কারণ তারা পতিতা বৃত্তি করছে। অথচ তাদের দিয়ে যারা এসব করাচ্ছে তারা ভদ্র সমাজেরই লোক। ভদ্র সমাজে জমিদারদের মাথায় করে রাখা হয়, আর বাইজিদের বলা হয় নিকৃষ্ট, ঘৃণ্যতম মানুষ। আপনার বড় ভাইকে দুই দিন বলতে শুনলাম আমি খারাপ মেয়ে, বাইজিরা নাকি খারাপই হয়। তাহলে আমি বলতে পারি এই খারাপদের জন্মদাতা জমিদাররা। আমার আম্মা যদি খারাপ হয়, আমার আব্বা সেই খারাপেরই জন্মদাতা।
সহসা শাহিনুরের মুখে হাত চেপে ধরল প্রণয়। ক্রোধে কাঁপতে কাঁপতে বলল, ঠাস করে হাত সরিয়ে দিল শাহিনুর।
ব্যাস,
ক্ষণকাল চুপ থেকে সহসা শক্ত করে জড়িয়ে ধরল প্রণয়কে। বুকে মাথা রেখে শান্ত গলায় বলল,
শুনতে খারাপ লাগছে ডক্টর সাহেব, সত্যিটা সবসময় তিক্তই লাগে। এই বাইজিদের ঘৃণা করার আগে, এই বাইজিদের দিকে আঙুল তোলার আগে আঙুলটা আপনার বাবার দিকে তুলবেন, আপনার পূর্ববংশীয় জমিদারের দিকে তুলবেন। তাহলে আর ঘৃণা আসবে না, বরং করুণা আসবে ওদের জন্য, ঘৃণা আসবে নিজেদের জন্য।
আমি সবাইকে ঘৃণা করি। আমি নিজের বাবা মাকে যেমন ভালোবাসি তেমন ওদের কৃতকর্মের জন্য ঘৃণা করি।
আর এই ঘৃণার জন্য ছোট থেকেই এই বাড়িতে দীর্ঘ সময় কাটাতে পারিনি।
শক্ত গলায় জবাব দিল প্রণয়। শাহিনুর বলল।
আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, শুধু বোঝানোর জন্য বলেছি।
প্রণয় নিশ্চুপ হয়ে রইল। শাহিনুর আরও গভীরভাবে তাকে জড়িয়ে ধরল, নরম গলায় বলল।
আমার স্বামীর মনে কোনো ভুল ধারণা থাকুক তা আমি চাই না।
শেষ বাক্য শুনতেই বড় করে একটি নিঃশ্বাস ছেড়ে শাহিনুরকে কঠিনভাবে জব্দ করল প্রণয়। শাহিনুর নিঃশব্দে ভালোবেসে বাকি রাতটুকু পার করল। ক্যামেরা বা আলোকচিত্রগ্রাহী যন্ত্র, ইংরেজিতে ক্যামেরা বা ফটোগ্রাফিক ক্যামেরা, আলোকচিত্র গ্রহণ ও ধরনের যন্ত্র। দৃশ্যমান স্থির বা গতিশীল ঘটনা ধরে রাখার জন্য এটি ব্যবহার করা হয়। যুগের সঙ্গে পাল্লা দিয়ে মানবজাতি প্রযুক্তিমুখী হয়ে উঠেছে। হিডেন ক্যামেরা তেমনি একটি প্রযুক্তি। এটি গোপন আলোকচিত্রগ্রাহী যন্ত্র। এর সহায়তায় গোপনীয়ভাবে যেমন বিভিন্ন অন্যায় অনৈতিক কাজ ধরে ফেলা যায়, তেমনি বিভিন্ন অন্যায় কাজ হাসিল করাও যায়। যে কোনো কক্ষে গোপন ক্যামেরা খুঁজে পেতে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি রয়েছে, যে পদ্ধতি সম্পর্কে পূর্বেই অবগত ছিল প্রণয়। তাই বিকৃত মস্তিষ্কের কিছু ষড়যন্ত্রকে অতি সহজেই ধরে ফেলেছে সে। অনেক ক্যামেরাতে মোশন ডিটেক্টর থাকে, অর্থাৎ যে কক্ষে ক্যামেরাটি সেট করা থাকবে সেই কক্ষে কোনো মানুষ থাকলে সে যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে ঘুরে যাবে। এই ধরনের ক্যামেরা খুঁজে পেতে প্রথমে রুমের সব জানালা দরজা বন্ধ করে পুরো রুম অন্ধকার করে কিছু সময় অপেক্ষা করতে হবে। এবার কোনো শব্দ না করে রুমে এদিক ওদিক গেলে দেখা যাবে গোপন ক্যামেরাটি তাকে ফলো করছে। রাত থাকায় প্রণয় ঠিক এই কৌশলটাই কাজে লাগিয়ে সফল হয়েছে। হীন এই মানসিকতাটি কার হতে পারে খুব ভালো করে টের পেল। কিন্তু ফুটেজটি চেক করে যা দেখল এতে তার মাথায় যেন পুরো আকাশটাই ভেঙে পড়ল। পায়ের রক্ত মাথায় উঠে গেল তার। শরীরের শিরায় শিরায় অগ্নি জ্বলতে শুরু করলো। নিজ হাতে খুন করতে ইচ্ছে হলো নিজ সহোদরকে। ঘৃণায় মনটা বিষে উঠল। নিজের সবটুকু নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষিপ্ত বাঘের মতো হয়ে হয়ে ডিউটি ছেড়ে ভর দুপুরে ছুটে গেল পাঁচফোড়ন গৃহে। অঙ্গনকে দুপুরের ওষুধগুলো খাইয়ে কেবলই বের হয়েছে শাহিনুর। তখনই দেখতে পেল প্রণয় হনহনিয়ে দোতলায় যাচ্ছে। শাহিনুরও ছুটে গেল। কক্ষে ঢুকেই প্রশ্ন করল।
আজ আপনি এ সময়,
পাথরের ন্যায় শক্ত হয়ে পালঙ্কে বসে আছে প্রণয়। শাহিনুর বুঝলো প্রণয়ের মেজাজ ঠিক নেই, তাই নিঃশব্দে তার পাশে বসল। নরম কণ্ঠে বলল।
আপনি কি জেনে গেছেন ক্যামেরাটি কে রেখেছে?
সহসা অগ্নিচক্ষু নিক্ষেপ করল প্রণয়। বক্ষস্থল মৃদু কেঁপে উঠল শাহিনুরের। এক ঢোক গিলে কাঁপা কণ্ঠে প্রশ্ন করল।
কি হয়েছে আপনার?
ক্রমশ চোয়ালদ্বয় কঠিন হতে লাগলো প্রণয়ের। ক্ষীণ স্বরে শাহিনুর বলল।
এভাবে তাকাবেন না। আমি যদি কোনো অন্যায় করে থাকি সোজাসুজি বলুন।
দাঁতে দাঁত চেপে দৃষ্টি সরিয়ে নিল। বড় বড় করে কয়েক দফা নিঃশ্বাস ফেলে দৃঢ়কণ্ঠে বলল।
যতক্ষণ না আমি চাইছি ততক্ষণ আমার সঙ্গে একটা কথাও বলবে না তুমি।
ভ্রু কুঁচকে গেল শাহিনুরের, কিন্তু একটু অবাক হলো না। ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে নিঃশব্দে পাশ থেকে উঠে দাঁড়ালো। বিন্দুমাত্র সময় অপেক্ষা না করেই ত্বরান্বিত হয়ে কক্ষ ত্যাগ করলো। একজন পুরুষ ভৃত্যকে দিয়ে তার জন্য লেবু পানি পাঠিয়ে দিল। তা দেখে প্রণয়ের ক্রোধ আরও চওড়া হলো। লেবু পানির গ্লাসটা ছুঁড়ে মেরে ভৃত্যকে ভয়ানক কিছু হুঙ্কার ছাড়ল। স্বামী স্ত্রীর মান অভিমানের মাঝে বেচারা নিরাপরাধ ভৃত্য হয়ে গেল ঘোর অপরাধী। সারাদিন আর প্রণয়ের সামনে এলো না শাহিনুর। খুব কষ্টে নিজের ক্রোধটুকু নিয়ন্ত্রণ করলো প্রণয়। দিন পেরিয়ে রাত এলো। পালঙ্কের এক কোনায় স্থবির হয়ে শুয়ে পড়ল প্রণয়। শাহিনুরও দুনিয়ার সকল নীরবতাকে বরণ করে চুপটি করে শুয়ে পড়ল। দুজনের মাঝে দুহাত দূরত্ব, কিন্তু প্রণয়ের মনে হলো আজ তাদের মাঝে বিস্তর এক ফারাক রয়েছে। রাত যখন গভীর হলো, নিজের রক্তিম অক্ষি যুগল হঠাৎ মেলে তাকালো প্রণয়। বাঁ পাশে তাকিয়ে শাহিনুরের পৃষ্ঠদেশ দেখতে পেল। ধীরে ধীরে ঘাড় এগিয়ে দিয়ে বোঝার চেষ্টা করলো সে ঘুমিয়েছে কিনা। যখন বুঝলো ঘুমিয়ে গেছে তখন তড়িৎ রেগে পালঙ্ক ছেড়ে উঠে দাঁড়ালো। নিঃশব্দে বেরিয়ে গেল ওর কক্ষ থেকে। প্রণয় কক্ষ ছাড়তে শটান হয়ে বসলো শাহিনুর। রুদ্ধশ্বাস ছাড়ল সে। বক্ষস্থলে চিনচিনে এক ব্যথা অনুভব করলো। আকস্মিক একটি প্রশ্ন জাগলো মনে।
কি লুকাচ্ছেন ডাক্তার সাহেব? আমি কি ঠকে গেলাম?
নিশুতি রাতে স্বামীর পিছু নিল শাহিনুর। পাঁচফোড়ন গৃহ ছেড়ে বেরিয়ে জঙ্গলের পথ ধরেছে প্রণয়। তাকে অনুসরণ করে এগোতে লাগলো সে। আকাশে এক ফালি চাঁদের দেখা মিলছে ঠিকই, অথচ কিরণ নেই। আজ বুঝি চাঁদের মন খারাপ। শাহিনুর শায়লার অন্তঃকোণের সকল বিষাদ গিয়ে ওই চাঁদেরটেই ঠাঁই নিয়েছে বোধহয়। আশেপাশে অন্ধকার, একা একা নিবিড়ভাবে হেঁটে চলেছে শাহিনুর। আবছায় দেখছে প্রণয়কে। বাতাসে ভেসে আসছে বিক্ষিপ্ত প্রণয়ের ঘর্মাক্ত দেহের মাতোয়ারা সৌরভ। শাহিনুর লম্বা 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 শ্বাস নিচ্ছে আর হাঁটছে। ঘন জঙ্গলের ভেতর প্রবেশ করে সোজা রঙ্গনের কুটিরের ভেতর ঢুকে পড়ল প্রণয়। শাহিনুরের বুকটা ধক করে উঠল। কুটিরের ভেতর সে প্রবেশ করতে পারবে না, তাই কুটিরের এক কোনায় কান সজাগ করে ঠায় দাঁড়িয়ে রইল। ভেতরের তাণ্ডবগুলো সচক্ষে দেখতে না পেলেও অনুভব করলো। শুনতে পেল নিকৃষ্টতম বেইমান পুরুষটির সঙ্গে তার প্রিয়তমের কথোপকথন। মদ্যপান করে কাউচের ওপর একদম বুঁদ হয়ে শুয়েছিল রঙ্গন। সহসা হিংস্র বাঘের স্বরূপ আক্রমণ করলো প্রণয়। দু হাতে গলা টিপে ধরে গর্জে উঠল।
আমি মান্নাত বাইজিকে খুন করেছি। আমি আমার স্ত্রীর কাছে মহান সেজে এক বাইজির কাছে নিজের পুরুষত্ব বিকিয়ে দিয়েছি।
এটুকু বলে জীবনের প্রথম ভয়াবহ এক গালি দিল প্রণয়। বাঁচার তাগিদে দুর্বল শরীরে শক্তি সঞ্চয় করে খুব কষ্টে প্রণয়ের হাত ছাড়ালো রঙ্গন। বেসামাল কণ্ঠে বলল,
আমাকে মাফ করো ভাই, আমাকে তুমি মাফ করো।
এইটুকু বাক্য উচ্চারণ করতেই কষিয়ে পরপর দুটো থাপ্পড় লাগালো গালে। শুভ্র চোয়াল দায়ে মুহূর্তেই 10 আঙুলের রক্তিম ছাপ স্পষ্ট হয়ে উঠল। ভয়ে থরথর করে কাঁপছে রঙ্গন। তার সে ভয়কে পরোয়া না করে বলিষ্ঠ হস্তে আবারও চেপে ধরল কণ্ঠস্থলে।
হ্যাংলা পাতলা দেহটি নিমেষেই এক হাতে উঁচু করে ফেলল। সে হাত নিজের দু হাতে চেপে ধরে ছাড়াতে চেষ্টা করেও ব্যর্থ হলো রঙ্গন। সে বুঝে গেল আজ প্রণয়ের মাঝে 10 পুরুষের শক্তি এসে ভর করেছে, আজ আর তার রেহা নেই। রাগে দুঃখে দু চোখ উপচে অশ্রু ঝরতে শুরু করলো তার। সবশেষে বারবার সে অপরাধী। এক ভাই অপরাধ করতে বাধ্য করবে, আরেক ভাই সে অপরাধের শাস্তি দেবে। হ্যাঁ, জীবনের প্রতি সত্যিই ঘৃণা জন্মালো তার। রুদ্ধ হয়ে আসা শ্বাসে কোনো ক্রমে উচ্চারণ করল।
আমার মনকে বাঁচাতে, ওর বাচ্চাটাকে বাঁচাতে এসব করতে বাধ্য হচ্ছি ভাই।
সহসা ছেড়ে দিল প্রণয়। মুখ থুবড়ে মাটিতে পড়ল রঙ্গন। গর্জে উঠল।
তুই আমার ভাই হতে পারিস না, তুই পলাশের ভাই, তুই আমার রঙ্গন হতে পারিস না।
থরথর করে কাঁপতে কাঁপতে মুখ উঠিয়ে মাটিতেই বসে রইল রঙ্গন। দু হাতে চোখের পানি মুছে নিয়ে ভাঙা কণ্ঠে বলল,
আমি যদি এসব না করতাম তাহলে মেজো ভাই মনকে বাঁচতে দিত না, ওর অনাগত সন্তান পৃথিবীতে আসতে দিত না। আমি যদি নূরকে এক রাতের জন্য ওর শয্যা সঙ্গিনী করতে না পারি তাহলে আমাকে মনকে মেরে ফেলবে। আমি মনের বাচ্চাটাকে দুনিয়ার আলো বাতাসে আসতে দেব না ভাই।
ক্রোধে কাঁপতে শুরু করলো প্রণয়। পলাশের করার প্রতিটি পরিকল্পনা রঙ্গনের থেকে শুনল। সবটা বলে রঙ্গন উঠে দাঁড়ালো। প্রণয়ের মুখোমুখি হয়ে বলল,
আমি আমার ভালোবাসার জন্য এসব করতে বাধ্য হয়েছি।
তুই তোর ভালোবাসার জন্য যেমন ওর জীবনটা নরক করে দিতে প্রস্তুত, আমিও আমার ভালোবাসার জন্য তোর জীবন নরক করতে প্রস্তুত মেরা ভাই।
এটুকু বলতেই রঙ্গন প্রণয়ের পায়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। বলল,
তুমি নূরকে নিয়ে এখান থেকে চলে যাও ভাই। মেজো ভাই ভয়ঙ্কর পরিকল্পনা করে রেখেছে। আমার সহায়তা না পেলে মন তাকে শেষ করে দেবে। যে কোনো মূল্যে নিজের চাহিদা সে পূরণ করবেই। মনের জন্য সব পারি আমি, প্রয়োজনে নিজের জীবনটাও বাজিতে রাখতে পারি।
এক লাথিতে ছিটকে পড়ল রঙ্গন। চোখ মুখ খিচিয়ে ক্রোধে ফেটে পড়া কণ্ঠে প্রণয় বলল,
রঙ্গন, যে ভালোবাসাকে তুই হারাম হালাল কোনো রূপেই পাসনি, সেই ভালোবাসার জন্য নিজের ভাইয়ের বিরুদ্ধে এমন ভয়ানক ষড়যন্ত্র করলি? তাহলে ভেবে দেখ যে ভালোবাসাকে সম্পূর্ণ হালাল রূপে পেয়েছি আমি, শুদ্ধ ভালোবাসায় যাকে এই বাহুডোরে বেঁধেছি, যে মেয়েটা আমার নিঃশ্বাসে প্রশ্বাসে মিশে আছে, যার শরীরের ঘ্রাণে ডুবে আমার প্রতিটা রাত কাটছে, আমার অর্ধেক অঙ্গ যেই মেয়েটা, সেই মেয়েটার জন্য আমি কি করতে পারি?
ভয়ে কেঁপে উঠল রঙ্গন। প্রণয় তার ভয়াতুর দৃষ্টি দেখে তাচ্ছিল্য এসে বলল,
আম্মা আমাকে কসম দিয়েছে, যেটা আমি ভুলিনি। তোর মস্তিষ্ক সম্পর্কে খুব ভালো জ্ঞান আছে আমার। তোকে সোজা করার জন্য বেশি পরিশ্রম লাগবে না। সারা জীবনের মতো আমার কাছে বন্দি থাকবি তুই। এই যে আম্মার কসম খুব ভালোভাবে মানা হবে, তার ছোট পুত্রকে যেমন জানে রক্ষা করা হবে, তেমনি সকল অন্যায় পাপচার থেকে মুক্ত রাখা হবে।
আমার মনের কি হবে?
কাতর স্বরে প্রশ্নটি শুনতেই বাঁকা হেসে প্রণয় বলল,
প্রেরণা চৌধুরীর প্রিয় জিনিসগুলোর প্রতি আঘাত করা এত সহজ নয় রঙ্গন।
এই মুহূর্তে তোকে আবার খুন করে ফেলা উচিত ছিল, কিন্তু প্রেরণা চৌধুরীর প্রিয় জিনিস বলে পারলাম না।
রঙ্গন আর কিছু বলল না, নিশ্চুপ হয়ে রইল। প্রণয় এবার কঠোর স্বরে আরেকটি প্রশ্ন করল।
মান্নাত বাইজির আসল খুনিকে কেন বাঁচাতে চাইছিস তুই? কে সেই লোক যার জন্য আমাকে মিথ্যে অপবাদ দিতেও তোর বিবেক বাঁধল না?
রঙ্গন কম্পিত স্বরে বলল।
মেজো ভাই,
রুদ্ধশ্বাস ছেড়ে প্রণয় বলল।
কি দরকার ছিল এসবের? পাপের বোঝা আর কত ভারী করবে পলাশ চৌধুরী?
রঙ্গন এবার সবুর উদ্দিনকে উদ্দেশ্য করে বিশ্রী ভাষায় একটি গালি দিল, বলল।
তোমার আর নূরের বিয়ের পিছনে মান্নাতের অনেক বড় একটা অবদান রয়েছে। সবরউদ্দিন মেজো ভাইকে এসব কানপোড়া দিয়ে রাগিয়ে দিছে। আরে মেজো ভাই,
আবারও চোয়াল শক্ত হয়ে গেল প্রণয়ের। দু হাত মুষ্টিবদ্ধ করে বলল।
সবরুদ্দিন,
অবাক হচ্ছ তুমি? আমিও হয়েছিলাম মাটির মতো নরম দয়ালু মানুষটার আসল রূপটা সম্পর্কে জানতে পেরে।
সবটা করে বলো।
কিঞ্চিত ইতস্তভাবে রঙ্গন বলল।
বাইজির রূপসীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত হঠাৎ পাশের কক্ষ থেকে মৃদু গোগানি শুনতে পাই। রূপসীর দিকে ভ্রুকুঁচকে তাকাতে এসে বলল, চুমকির কণ্ঠ। আমার জানা মতে বড় ভাই বা মেজ ভাই সেদিন বাইজির গৃহে আসেনি, আমাদের কোনো অতিথিও আসেনি। তাছাড়া বাইজিদের ছুটির রাত ছিল সেদিন, আমি ছাড়া কারো আসার কথা না। তাই অবাক হয়ে বললাম, কে? রূপসী মুচকি এসে ফিসফিসিয়ে বলল, সবরউদ্দিন। আমি বিস্মিত হয়ে ওর থেকে সরে গেলাম। বললাম, সি চুমকি, রুচি এত খারাপ? জমিদারের টকবগে যুবকদের ছেড়ে শেষমেশ কুচকুচে কালো বয়স্ক সবরউদ্দিনের সঙ্গে? রূপসী মুখ ফসকে বলল,
তা নয় তো কি করব? মান্নাত বুবুর মতো জান দেবো নাকি? মান্নাত বুবু জানের ভয় না করলেও আমাগো চুমকির জানের ভয় আছে। আমার তো ডর লাগে, না জানি কবে ওই বুইড়াটার নিচে আমারও পড়ন লাগে।
এসব কথা শুনতেই মাথা খারাপ হয়ে গেল আমার। বললাম, মানে কি বলছো তুমি? ভয়ে কুঁকড়ে গেল রূপসী। সত্যিটা কোনোভাবে বলতে চাইছিল না। সত্যি বের করার জন্য ওর উপর টর্চার করতে হয়েছে। ওই যে জনের ভয়ে আছে তাই সত্যিটা আমাকে বলেই দিছে সেদিন। সে সবরউদ্দিনের বাবার মতো স্নেহ করত, যে সবরউদ্দিনকে বাবার মতো সম্মান করত। শারমিন বাইজি, মান্নাত বাইজি। শারমিন বাইজির মৃত্যুর পর সে সবরউদ্দিনের আসল রূপ বেরিয়ে আসে। নিঃসন্দেহে শারমিন বাইজিকে ভয় করত বলেই সে বেঁচে থাকা অবস্থায় তার আসল রূপটা মুখোশের আড়ালে ঢাকা পড়েছিল। বাইজির গৃহে থেকে শারমিন বাইজির অস্তিত্ব হারিয়ে গেলে সবরউদ্দিন নিজেও হীনা মানসিকতায় ফুটিয়ে তোলে। এক রাতে মান্নাত বাইজির কক্ষে যায় সবরউদ্দিন। সময়টা তোমার বিয়ের গুটি কয়েক আগে মাঝরাতে মান্নাত সবুরকে দেখে বেশ অবাক হয়। কোনো সমস্যা হয়েছে কিনা জানতে চাই। সবুরউদ্দিন বুকে ব্যথার বাহানা দিয়ে মান্নাতের কক্ষে ঢোকে। মান্নাত সত্যিই তাকে বিশ্বাস করে সেবা করতে চায়, কিন্তু ধীরে ধীরে সবুরউদ্দিনের ভালোবাসা স্পষ্ট হয়ে উঠল। প্রতিবাদ করে, অনেক জোর জুলুম করে মান্নাতকে বাগে আনতে পারে না। শেষে মান্নাত তাকে আঘাত করে, চিৎকার করে বাইজিদের ডেকে আনে। বেশ হেস্তানস্ত হয়েই সবরউদ্দিন চলে যায়। এরপর ছলে বলে কৌশলে অনেকবার মান্নাতকে কাছে টানার চেষ্টা করে, নিজের কামনা বাসনা জানায়, লাভ হয় না। শেষ হুমকি দেয়, সে যদি তার কাছে ধরা না দেয় ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে। এখন বাইজিগের সবাই সবরউদ্দিনকে জমের মতো ভয় করে। মান্নাত বাইজির সঙ্গে কি ঘটেছিল সকালে না জানলেও হঠাৎ তার এভাবে উধাও হয়ে যাওয়াতে ভীষণ ভয় পেয়েছে তারা। সবরউদ্দিন মান্নাতকে ব্যবহার করেই এখন রাতের পর রাত বাইজিদের সঙ্গে সঙ্গ কাটায়।
কথোপকথনের এক পর্যায়ে শ্বাসরুদ্ধ করে নির্লিপ্ত ভঙ্গিতে শাহিনুর বাইজির গৃহের উদ্দেশ্যে পা বাড়ায়। তার শ্বাস নিশ্চল, দৃষ্টি স্থির। এতগুলো নির্মম সত্যি জেনেও তার হৃদয় স্পন্দন বাড়েনি, দৃষ্টি ঝাপসা হয়নি, দুঃখ পায়নি, কষ্ট হয়নি। তার শরীর এবং মনের গুমোটভাবে প্রকৃতির হিমশীতল বাতাস এসে একটু ছুঁয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারল না। আকাশে মেঘ গর্জে উঠল, তবুও একটু কেঁপে উঠল না সে। জগতের কোনো দুঃখ কষ্টই তাকে ছুঁয়ে দিতে পারল না। মানুষদের কর্মকাণ্ডগুলো এখন তাকে অবাক করে না। আকস্মিকভাবে কোনো ঘটনা ঘটে গেলেও বিস্ময় জাগে না মনে। যার জীবনে সুখ আসার আগে দুঃখ জায়গা করে নিয়েছে, তার জীবনে নতুন দুঃখের আগমন হলে তেমন প্রতিক্রিয়া সত্যি আসে না। আমার মৃত্যুর পর প্রিয় বুবুর খণ্ডিত দেহের টুকরো যেদিন স্বচক্ষে দেখেছিল, স্বহস্তে স্পর্শ করেছিল, সেদিন থেকে জগতের কোনো দুঃখ কষ্ট ছুঁতে পারে না তাকে। তার কাছে জগৎ মানেই বিশ্বাসঘাতকদের আস্তানা, যে আস্তানায় আবেগ, অনুভূতি, চোখের পানি, হাহাকারগুলো বড়ই হাস্যকর। ভোর 5টা। ঘুমন্ত শাহিনুরের ললাটে গাঢ় একটি চুমু খেল প্রণয়। কানের কাছে মুখ ঠেকিয়ে ফিসফিস করে ডাকল।
বউ,
নড়ে চড়ে উঠল শাহিনুর। পিটপিট করে এক পলক তাকিয়ে পিঠ ঘুরিয়ে শুয়ে রইল। ঈষৎ হেসে পেছন থেকে জড়িয়ে ধরল প্রণয়। ঘাড়ে নাক ঘষতে ঘষতে মৃদুস্বরে ডাকল।
বউ।
সহসা শাহিনুর তার দিকে ঘুরে তাকালো। অগ্নিচক্ষুতে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল,
কথা বলার সময় হয়েছে আপনার? আমার তো হয়নি।
প্রণয় মুচকি হেসে কিছু বলতে উদ্যত হতেই বাইরে হট্টগোল শুনতে পেল।
বাইরে গৃহের প্রবেশদ্বারের সম্মুখে সবুরউদ্দিনের রক্তে রঞ্জিত গলাকাটা লাশ পড়ে আছে। একটি দেহ খণ্ডিত অবস্থায় পড়ে আছে ভূমিতে। বাইজি গৃহের সামনে মানুষজনে ভরে গেছে। সকলে সবুরউদ্দিনের পরিণতি দেখে হতভম্ব। রঙ্গন চুপচাপ মাথা নিচু করে একপাশে দাঁড়িয়ে আছে। হিসেব মিলছে না তার। এমন নৃশংস খুন পলাশ ব্যতীত আর কে করতে পারে? এই একটি প্রশ্নই পাগল করে দিচ্ছে তাকে। এমন সময় প্রণয় এলো। তাকে দেখে আঁতকে উঠল সে। গত রাতের কথা স্মরণ হলো। তাহলে কি এই খুন প্রণয়ের দ্বারাই হয়েছে? পরক্ষণেই প্রণয়ের ব্যক্তিত্বের কথা স্মরণ করলো। না, এই খুন তার দ্বারা হতেই পারে না। সে বিচক্ষণ, নীতিজ্ঞান সম্পন্ন মানুষ। যদি শাস্তি দেওয়ারই থাকতো আইনিভাবেই দিত। এভাবে শাস্তি দেওয়া, খুনের বদলে খুন করা তার স্বভাব বিরুদ্ধ। তাহলে কে হতে পারে সবুর উদ্দিনের হত্যাকারী? বাইরের অগণিত মানুষ এসে ভিড় জমিয়েছে। থানার দারোগা কথা বলছে পল্লব চৌধুরীর সঙ্গে। চারপাশে চতুরতার সঙ্গে দৃষ্টিপাত করছে পলাশ। পলাশের অস্থিরতা দেখে প্রণয় তার সামনে এসে দাঁড়ালো। অত্যন্ত গম্ভীর কণ্ঠে বলে,
দারোগার সঙ্গে কথা বলে ব্যাপারটা মিটিয়ে নাও। এইসব ঠুনকো ঝামেলা বেশি বড় করার দরকার নেই।
ভ্রুযুগল কুঁচকে তাকালো পলাশ। প্রণয় রহস্যময় একটি হাসি দিয়ে বলল,
এখনো সময় আছে, এই গৃহের সমাপ্তি এখনই দিয়ে দাও। মনে রেখো, দুনিয়ায় ছাড় পেতে পারো, পরকালে পাবে না। মানুষ ছাড় দিলেও সৃষ্টিকর্তা কিন্তু ছাড় দেবেন না।
সবুরউদ্দিনের খুনের ঘটনাটি কয়েক ঘন্টার ব্যবধানে ধামাচাপা পড়ে গেল। ঠান্ডা মস্তিষ্কে সতর্কতার সঙ্গে কাজটি সম্পূর্ণ করল প্রণয়। যদিও এতে পল্লব চৌধুরীর বিরাট একটি অবদান রয়েছে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।